তো এতক্ষণ ধরে আমরা হল ইফেক্ট দেখতেছিলাম, যে হল ইফেক্টের মডেলটা কি এবং হল ইফেক্টটা কিভাবে কাজ করে সেটা দেখতেছিলাম। তো আমরা এখন একটা হল ইফেক্টের অ্যাপ্লিকেশন দেখব। তো এইটা খেয়াল করো, ফার্স্টে আমরা এই ছবিটাতে আসি। এই সাইডটুকু আপাতত চিন্তা করার দরকার নেই যে ভোল্ট মিটার লেখা এই পাশটুকু, তুমি জাস্ট এই দিকে আমরা কনসেন্ট্রেট করি। তো এখানে যে জিনিসটা দেখা যাচ্ছে এটা একটা কন্ডাক্টর, এটা কন্ডাক্টর আমরা সাইড থেকে দেখতেছি। তো একটা কন্ডাক্টর ওই যে আমরা যখন দেখাইছিলাম একটু আগে, সেটা তো 3D view ছিল। তো এখন ওই জিনিসটাই আমরা যখন সাইড থেকে দেখবো তখন একটা মনে করো যে একটা রেক্টেঙ্গুলার মতো দেখাবে বা একটা আয়তক্ষেত্রের মতো দেখাবে। তো সেম আগের মতো জিনিস, এটার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে এইদিকে, আর এটার মেজরিটি ক্যারিয়ার গুরুবাহক বা চার্জ ক্যারিয়ার বলো, তারা হলো ইলেকট্রন। সো ইলেকট্রন অবশ্যই এদিকে ফ্লো করবে। তো আমরা আগের যে কেসটা দেখছি এটা হুবহু সেই কেসটাতেই, এবং সেখানে মনে আছে নিশ্চয়ই যে এরকম সৃষ্টি হতো যে এই দুইটা মাথার মধ্যে একটা বা দুইটা প্রান্তের মধ্যে একটা বিভব পার্থক্য সৃষ্টি হতো, যেটাকে আমরা হল ভোল্টেজ বলতাম। তো এখন খেয়াল করো এই হল ভোল্টেজে এই যে উপরে আমরা এখানে কি পাইছিলাম, এখানে হলো নেগেটিভ চার্জগুলো অ্যাকুমুলেটেড হয়েছিল বা নেগেটিভ চার্জগুলো সর্ট অফ জমা হয়েছিল আমরা যদি সিম্পলিস্টিক ওয়েতে বলতে চাই। আর নিচে ছিল নেগেটিভ চার্জের ঘাটতি, যেটাকে আমরা পজিটিভিটি বলি। তো এখন এইটাকে যদি আমরা একটা ভোল্ট মিটারের সাথে কানেক্ট করে দেই তাহলে এখানে একটা আমরা ভোল্টেজ পাইতেছি। ভোল্ট মিটারটা আসলে কাটাটা এই যে এখানে দেখো 0 আর এই পাশে +1 +2 আর ওই পাশে -1 -2, ঠিক আছে। তো এখানে আমরা একটা ভোল্টেজ পাচ্ছি, যে ভোল্টেজটাকে আমরা হল ভোল্টেজ বলি, ঠিক আছে। তো হল ভোল্টেজে এখানে দেখতে পারতেছো যে এই জিনিসটার বিক্ষেপ, কাঁটাটার বিক্ষেপ হলো নেগেটিভ দিকে, মানে ভোল্টেজটা মাইনাস আর কি। তো আসলে এই ভোল্টেজটা মাইনাস, এটা আসলে প্লাস করাও যায়। চাইলে যদি আমি এই প্রান্তটা উল্টায় দিই, এই ভোল্ট মিটারে এই মাথাটা নিচে লাগাই দিই আর এই মাথাটা উপরে লাগাই দিই, তাহলে হলো গিয়ে এইখানে +1 দেখাবে, মানে সাম সর্ট অফ এই পাশে চলে আসবে আর কি কাঁটাটা। আচ্ছা, এখন ব্যাপারটা হলো জাস্ট এখানে এই জিনিসটাই মান কত সেটা ফ্যাক্ট না, আমার জাস্ট এখানে একটা জিনিস খেয়াল রাখো যে এখানে জিনিসটা হলো নেগেটিভ আছে। এবার আসো আমরা এই ছবিটাতে আসি। এইটা পুরোপুরি সেম একটা জিনিস, একদম হুবহু সেম, মানে এইখানে যা কেস এখানেও সেই কেস। পার্থক্য হলো এখানে মেজরিটি ক্যারিয়ার, চার্জ ক্যারিয়ার বা গুরুবাহক যাই বলো সেটা ছিল নেগেটিভ, মানে sort of you can say that an electron, মানে এটা একটা ইলেকট্রন ছিল। আর এইখানে মেজরিটি ক্যারিয়ার বা গুরুবাহক বা চার্জ ক্যারিয়ার যাই বলো সেটা হলো গিয়া পজিটিভ, ঠিক আছে? তাহলে এইখানেও দেখো তড়িৎ প্রবাহ কিন্তু এইদিকেই, কারণ তুমি জানো আমরা নর্মালি আমাদের কনভেনশনটা কি, পজিটিভ চার্জের ফ্লো এর দিকটাকে আমরা হলো গিয়ে তড়িৎ প্রবাহের দিক ধরি। তাহলে এইটা হলো তড়িৎ প্রবাহ একই দিকে। আবার সেম দেখো চৌম্বক ক্ষেত্র এখানে যেরকম বোর্ডের ভিতরের দিকে ছিল, এখানেও চৌম্বক ক্ষেত্র বোর্ডের ভিতরের দিকে। এবার একটা জিনিস খেয়াল করো, যদি আমরা দেখি যে এই চার্জের উপর ম্যাগনেটিক ফোর্সটা কোন দিকে কাজ করবে সেটা আমরা যদি বের করতে চাই তাহলে কি হবে, দেখো আমরা ম্যাগনেটিক ফোর্সের তোমার যদি ইকুয়েশন মনে করে দেখো, ভেক্টর ইকুয়েশনটা এরকম ছিল কিউ ভি ক্রস বি। তাহলে যে ব্যাপারটা হবে যে ভি থেকে বি এর দিকে আমরা ক্রস প্রোডাক্ট করবো, মানে ডান হাতি স্ক্রু নিয়ম, রাইট হ্যান্ড রুল যেটাকে বলে। তাহলে তোমার ভি কোন দিকে, ভি হচ্ছে সামনের দিকে, এই যে দেখো পজিটিভ চার্জটা সামনের দিকে যাচ্ছে, আর বি কোন দিকে, বি হচ্ছে এই যে বোর্ডের এদিকে। তাহলে ভি থেকে বি এর দিকে যদি হাত ঘুরাও তাহলে দেখো যে ম্যাগনেটিক ফোর্সটা সেটা আসলে উপরের দিকে আসতেছে। তার মানে এই ছবি দেখে আমরা যেটা বুঝতেছি সেটা হলো গিয়ে যে এই যে পজিটিভ চার্জ ক্যারিয়ার তারা আসলে, বা চার্জ বাহক বা গুরুবাহক, তারা আসলে উপরের দিকে অ্যাকুমুলেটেড হবে, মানে সিম্পলিস্টিক ওয়েতে বলতে গেলে এটা বোঝায় আর কি। আর নিচের দিকে পজিটিভ চার্জের ঘাটতি, যেটাকে আমরা নেগেটিভিটি বলতে পারি। এখন একটা মজার জিনিস খেয়াল করো, এই দুইটা সেটআপে সবই সেম, পার্থক্য হলো এইখানে চার্জ ক্যারিয়ারটা পজিটিভ ছিল, এইখানে চার্জ ক্যারিয়ারটা নেগেটিভ ছিল, ঠিক আছে? মানে জাস্ট পার্থক্য কি হয়ে গেছে, এই যে যারা এই কন্ডাক্টর বা এই যে পরিবাহী, এই যে আয়তাকার যে পরিবাহী, তাদের মধ্যে ভিতরে যে চার্জ ক্যারিয়ার ছিল সেটা চেঞ্জ হয়ে গেছে, বাকি সবকিছু সেম আছে। এখন দেখো হল ভোল্টেজে তুমি এখন যে ভোল্টেজটা পাচ্ছ সেটা হলো পজিটিভ, আর ওইখানে যেটা পেয়ে আসছো সেটা ছিল নেগেটিভ। তাহলে এই জিনিসটা বোঝাচ্ছে যে আমরা হল ভোল্টেজের সাইন দেখে, মানে চিহ্ন দেখে আমরা বলে দিতে পারি যে এটার মেজরিটি ক্যারিয়ার পজিটিভ নাকি মেজরিটি ক্যারিয়ার নেগেটিভ। এটা হল ভোল্টেজের একটা অ্যাপ্লিকেশন। তো এই ক্ষেত্রেও দেখো তুমি যদি এই দুইটা সেম সেটআপ রাখো, মানে সেটআপ যদি দুইটা সেম থাকে এবং তুমি যদি ওই সেম ভাবে এইখানে যেভাবে ভোল্টমিটার ধরছো এইখানেও যদি সেম ভাবে ভোল্টমিটার ধরো, তাহলে এই ক্ষেত্রে তোমার নেগেটিভ ভোল্টেজ পাবা, এই ক্ষেত্রে পজিটিভ ভোল্টেজ পাবা, মানে হল ভোল্টেজের সাইন এক ক্ষেত্রে নেগেটিভ আর এক ক্ষেত্রে পজিটিভ, এবং এটা দিয়ে তুমি ডিটারমাইন করতে পারবা যে আসলে মেজরিটি ক্যারিয়ার কে বা গুরুবাহক কে বা চার্জ বাহকটা কে। আচ্ছা, তো আমরা একটা জিনিস বলে আসছিলাম যে আমরা যে হল ভোল্টেজের মডেলটা দিছি সেটা আসলে কিছু ধাতুর ক্ষেত্রে ঠিক মতো খাটে, এগুলার ক্ষেত্রে ঠিক মতো কিছুটা খাটে, কিন্তু আবার ধরো যে বিসমাথ, আয়রন এগুলোর ক্ষেত্রে আসলে ঠিক মতো কাটে না। এমনকি সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী যেটাকে বলি সেটার ক্ষেত্রে আসলে এই জিনিসটা ঠিক মতো খাটে না। সো এগুলার ক্ষেত্রে একটু প্রবলেম আছে আর কি।
সো তোমরা যারা সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী আগে পড়ে আসছো তোমরা জানো সেখানে আসলে গুরু পরিবাহকের একটা কনসেপ্ট থাকে, যেমন P type semiconductor, N type semiconductor এরকম থাকে। সো দেখা যায় যে পি টাইপ সেমিকন্ডাক্টরের গুরুবাহক কে থাকে? পজিটিভ হোল যেটাকে বলি আমরা। আর এন টাইপ সেমিকন্ডাক্টরের গুরুবাহক থাকে আসলে ইলেকট্রন, ঠিক আছে, বা নেগেটিভ চার্জ যেটা বলে। তাহলে এখানে চিন্তা করো, যদিও এই হল ইফেক্ট যেটা আছে সেটার ম্যাথমেটিক্যাল মডেল যেটা আছে সেটা আসলে এখানে ভোল্টেজের মানের সাথে বা এইটার যে বৈশিষ্ট্য এটার সাথে সম্পূর্ণভাবে মিলে না, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখো, সে যদি মিলে যাইতো তাহলে কিন্তু আমরা এই সাইনগুলো দেখে বলে দিতে পারতাম যে কার মধ্যে আসলে মেজরিটি ক্যারিয়ার কে। যেমন এটা সাইন দেখে আমরা বলে দিতে পারছি এখানে মেজরিটি ক্যারিয়ার নেগেটিভ চার্জ, আর এটা সাইন দেখে আমি বলে দিতে পারছি এখানে মেজরিটি ক্যারিয়ার পজিটিভ চার্জ। আচ্ছা, তো আমরা মেজরিটি ক্যারিয়ারের আরো একটা এক্সাম্পল একটু পরে দেখবো, যখন আমরা একটু পরে একটা ব্লাড ফ্লো এর একটা এক্সাম্পল দেবো, সেখান থেকে তুমি ক্যারিয়ারের ব্যাপারটা আরো তোমার ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আমরা এখন হল ইফেক্টের একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পলের মতো দেখব। এই এক্সাম্পলটা আসলে আমাদেরকে এতক্ষণ ধরে যে কনসেপ্টগুলো বলতেছি, যেমন ধরো যে ইকুয়েশনটা বা মডেলটা, তারপর মেজরিটি ক্যারিয়ার কিভাবে ডিটারমাইন করে, তো এই সবগুলো জিনিস এখান থেকে আমরা অনেকটা ক্লিয়ার হয়ে যাব। তো আগে সিনারিওটা একটু ব্যাখ্যা করি, সিনারিওটা কেমন। তো এইটা মনে করো একটা আর্টারি বা যেটাকে বাংলায় বলে ধমনী, তো এটার মধ্যে দিয়ে ব্লাড ফ্লো হচ্ছে, ঠিক আছে, এবং ব্লাড ফ্লো এর ডিরেকশনটা দিয়ে দিছে, এই বরাবর ব্লাড ফ্লো হইতেছে। আর এইটার দুই পাশে দুইটা ম্যাগনেট রাখা হয়েছে, সর্ট অফ অ্যাকচুয়ালি এটার টার্গেট হলো একটা ম্যাগনেটিক ফিল্ড ক্রিয়েট করা আর কি। মানে ধরো যে জিনিসটা এরকম যে এটা হলো আমার ধমনীটা, এটার মধ্যে দিয়ে ব্লাড ফ্লো হচ্ছে এই দিকে, আর এইদিকে একটা নর্থ পোল রাখা, এইদিকে একটা সাউথ পোল রাখা। That means এই বরাবর তোমার হলো কি একটা ম্যাগনেটিক ফিল্ড আছে বা চৌম্বক ক্ষেত্র আছে। এখন যেহেতু এখানে বলে দেওয়া আছে যে ব্লাডের মধ্যে হলো তোমার আয়ন আছে, যেটা পজিটিভ আয়ন বা নেগেটিভ আয়ন what ever, সেগুলো হলো সব এইদিকে ফ্লো করতেছে। আর এইখানে দেখো, এইটা সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস, এইখানে এই যে ধমনী, এই ধমনীর এই মাথায় ভোল্টমিটারের একটা প্রান্ত লাগানো আছে, ঠিক আছে, আর এই যে নিচের মাথায় এইদিকে ভোল্টমিটারের একটা প্রান্ত লাগানো আছে, এবং সেটা একটা ভোল্টমিটার আমরা অবজার্ভ করতেছি ভোল্টেজটা কত পাওয়া যায়। এখন একটা মজার জিনিস দেখো, এখানে ভোল্টেজ কেন পাওয়া যাবে? কারণ আমরা জানি এখানে একটা হল ইফেক্ট সৃষ্টি হচ্ছে। কিভাবে সৃষ্টি হচ্ছে সেটা খেয়াল করো, যে ধরো এটার মধ্যে দিয়ে ব্লাড ফ্লো যদি সামনের দিকে হইতে থাকে এবং ব্লাডের মধ্যে কি আছে, আয়ন আছে, পজিটিভ বা নেগেটিভ আয়ন what ever, সেটা আমরা পরে ক্লিয়ার করব, এবং আয়নগুলো সবই এদিকে ফ্লো করতেছে। আর তোমার এই পাশে একটা নর্থ পোল, এই পাশে একটা সাউথ পোল, মানে সর্ট অফ একটা ম্যাগনেটিক ফিল্ড এদিক বরাবর কাজ করতেছে, চার্জ এদিকে ফ্লো করতেছে, ম্যাগনেটিক ফিল্ড এদিকে, ঠিক আছে। তাহলে আমরা জানি কি একটু আগে যে হল ইফেক্ট পড়ে আসছি সেই হল ইফেক্টটা কাজ করবে। তো হল ইফেক্ট যদি কাজ করে তাহলে দেখা যাবে এই প্রান্ত আর এই প্রান্তের মাঝখানে একটা ভোল্টেজ ডিফারেন্স ক্রিয়েট হচ্ছে, এবং আমরা সেই ভোল্টেজ ডিফারেন্স বা বিভব পার্থক্যটা মাপার জন্যই এই পটেনশিওমিটারটা লাগাইছি। একটা এদিক থেকে গেছে আর একটা তার এদিক থেকে গেছে। এখন দেখো এখানে আমরা যে আর্টারিটা ইউজ করছি বা ধমনীটা যেটা আমরা ধরতেছি সেই ধমনীটার ব্যাস বা ডায়ামিটার দেওয়া আছে 3 মিলিমিটার, আর যে আমরা ম্যাগনেটিক ফিল্ডটা দিছি সেই ম্যাগনেটিক ফিল্ডটার মান দেওয়া আছে 0.04 টেসলা, এবং আমরা যে ভোল্টেজটা পাচ্ছি এখানে সেই ভোল্টেজটা দেওয়া আছে হলো 160 মাইক্রোভোল্ট। Okay fine. তো কোশ্চেনটা কি? কোশ্চেনটা হলো স্পিড অফ ব্লাড ফ্লো, মানে speed of blood flow means এখানে যে ব্লাডটা ফ্লো করতেছে এটা স্পিড কত। তো এখন অ্যাকচুয়ালি আমরা এখানে স্পিড অফ ব্লাড ফ্লো বলতে আসলে আয়নের স্পিডটা জানতে পারতেছি। তো আমরা ধরে নিচ্ছি আয়নের বা চার্জের যে স্পিডটা সেটাই আসলে হলো ব্লাড ফ্লো এর স্পিড হবে। তো আমরা নর্মালি কি জানি? আমরা নর্মালি জানি এই হল ভোল্টেজের ইকুয়েশনটা কি হচ্ছে। হল ভোল্টেজের ইকুয়েশন হয় এরকম। তো ফাইন। এখন দেখো এইটা হলো গিয়ে তোমার ভোল্টেজ ডিফারেন্স যেটা আছে সেটা আমরা এখান থেকে বসাই দিতে পারি। এই যে এই ভ্যালুটা আইসা এখানে বসবে, ঠিক আছে। এগুলাকে তোমরা এসআই ইউনিট বলতে I mean ভোল্টে ট্রান্সফার করে নিতে পারো, কারণ মাইক্রোভোল্ট মানে 10⁻⁶, এটা এখানে বসবে, এটা জানা হয়ে গেল। তারপর বি এর ভ্যালুটা আমরা এখানে বসাই দিতে পারি। এখন কথা হলো যেটা আমাকে বের করতে হবে এই জিনিসটা, যে মানে ভেলোসিটি আর কি, চার্জের ভেলোসিটি বলো বা ব্লাড ফ্লো এর ভেলোসিটি বলো, হোয়াটএভার। আর এইটা কি বসাবো? ডি ওইখানে মনে ছিল ডি কি ছিল? ডি অনেকটা আমরা এরকম বলছিলাম যে অ্যাকচুয়ালি যে দুই প্রান্তের মধ্যে আমরা বিভব পার্থক্য মাপতেছি সেই দুই প্রান্ত মধ্যে ডিস্টেন্স, বা অনেকে এইভাবেও বলে অনেকটা যে যে দুই প্রান্তের মধ্যে চার্জ জমা হচ্ছে, যদি এই ব্যাপারটা একটু কনসেপচুয়ালি একটু গ্যাপ আছে। তো আমরা এখানে আসলে কি যে দুই প্রান্তের মধ্যে বিভব পার্থক্য মাপতেছি সেই দুই প্রান্তের মধ্যবর্তী যে ডিস্টেন্সটা সেটা হলো ডি। এখন চিন্তা করে দেখো তুমি এই যে আমার যে ধমনীটা ছিল সেই ধমনীর কোন দুই প্রান্তের মধ্যে বিভব পার্থক্য মাপতেছিলা? এই উপরেরটা আর হলো নিচেরটা। তাহলে এই দুই প্রান্তের মধ্যে সরাসরি দূরত্বটা কি হবে আসলে? সেটা হবে ধমনীর ব্যাসের সমান কিন্তু। তাহলে এই ক্ষেত্রে এই ডি এর জায়গায় আমরা হলো এই ব্যাসটা বসায় দেবো মিটারে ট্রান্সফার করে, যেহেতু তুমি এটাকে ভোল্টে নিচ্ছ ওটাকে মিটারে ট্রান্সফার করে তুমি ব্যাসটা বসায় দিবা, তাহলেই হলো ভেলোসিটিটা পাওয়া যাবে। তো এটা অনেক ইজি, আমরা জাস্ট একটা কনসেপ্ট ক্লিয়ার করলাম যে আসলে ডি এর কনসেপ্টটা কি। এখন আসো পরের পার্টটাতে, যেটা ক্রিটিক্যাল এবং অনেক মজার, আমাদের কনসেপ্টটা অনেক ক্লিয়ার করে দিবে। কোশ্চেনটা হলো এরকম যে এই যে ব্লাড ফ্লো করতেছে এই ব্লাডের মধ্যে যদি পজিটিভ চার্জ থাকে, মানে মেজরিটি ক্যারিয়ার যদি পজিটিভ চার্জ হয় বা গুরুবাহক যদি পজিটিভ চার্জ হয়, বা ধরে নাও শুধু পজিটিভ চার্জই ফ্লো করতেছে, তাহলে এখানে ভোল্টেজের যে সাইন পাবো, আর যদি শুধুমাত্র নেগেটিভ চার্জ ফ্লো করে, মানে কোনো পজিটিভ চার্জ নাই, শুধুমাত্র নেগেটিভ চার্জ ফ্লো করে, তাহলে কি এই ভোল্টেজের একই সাইন পাবো কিনা? তার মানে সোজা কথায় এই ব্লাড ফ্লো এর দিক বরাবর শুধুমাত্র পজিটিভ চার্জ ফ্লো করলে যে সাইন পাবো, শুধুমাত্র নেগেটিভ চার্জ ফ্লো করে তাহলে কি আমরা একই ভোল্টেজের সাইন পাবো কিনা?
আচ্ছা, তো অ্যান্সার হলো হ্যাঁ, একই পাবো। যদিও অনেকে প্রথমে ভাবতে পারো না ভিন্ন পাবো, কিন্তু আসলে আমরা একই পাবো। এটা আমরা দেখাই কেন একই পাবো। কারণ চিন্তা করে দেখো, এটা তো আমার ধমনীটা ছিল, আর হলো গিয়ে তোমার চার্জগুলো সব এইদিকে ফ্লো করতেছিল, ব্লাড ফ্লো যেদিকে হচ্ছে আসলে ওই চার্জগুলো সব এইদিকেই ফ্লো হচ্ছে, আর তোমার যে চৌম্বক ক্ষেত্রটা সেটা এই বরাবর ছিল। এখন একটা জিনিস খেয়াল করে দেখো, ধরো সে আমার পজিটিভ চার্জ যাচ্ছে, যদি পজিটিভ চার্জ যায় তাহলে চার্জের ভেলোসিটি এইদিকে, চৌম্বক ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ড এইদিকে। তাহলে আমি যদি ওই যে ম্যাগনেটিক ফোর্সের যে ইকুয়েশনটা ছিল সেটা অ্যাপ্লাই করতে যাই, তাহলে আমি ভি আর বি মানে ভেলোসিটি এবং ম্যাগনেটিক ফিল্ডের দিক বরাবর ক্রস প্রোডাক্ট করব ডান হাতি স্ক্রু নিয়মে। তাহলে এই দিক বরাবর চার্জের ফ্লো, এই দিক বরাবর ম্যাগনেটিক ফিল্ড, আমি যদি ক্রস প্রোডাক্ট করি তাহলে আসলে ম্যাগনেটিক ফোর্সটা যেটা সেটা উপরের দিকে কাজ করে। That means positive charge যেগুলো, সেই পজিটিভ চার্জগুলো আসলে উপরে জমা হবে আর নেগেটিভ চার্জটা নিচে জমা হবে। That means আমরা যদি বলতে চাই তাহলে এই ক্ষেত্রে এই পাশে প্লাস, এই পাশে মাইনাস, যদি এই বরাবর কি চার্জ যায়, প্লাস চার্জ যায়। এবার আসো উল্টা কেসটাও কিন্তু হইতে পারে। উল্টা কেসটা কি? উল্টা কেসটা হলো এরকম যে এইটার মধ্যে দিয়ে আসলে একটা নেগেটিভ চার্জ ফ্লো করতেছে। তো নেগেটিভ চার্জ ফ্লো করলে কি হবে? এখন দেখো আমরা একই কি উপরে প্লাস মাইনাস হবে না উল্টাটা হয়ে যাবে? দেখো নেগেটিভ চার্জ যদি এদিক বরাবর ফ্লো করে তাহলে যে জিনিসটা হবে সেটা হলো, চিন্তা করে দেখো আমি যদি আবার ভি ক্রস বি করি, ভি কিন্তু আগের দিকেই আছে, ভিও আগের দিকে আছে, এফ বি মানে এফ বি না ঠিক থাম্বের যে ডিরেকশনটা সেটা আসলে উপরের দিকে পাওয়া যাবে। কিন্তু এখানে একটা মজার জিনিস আছে, যেহেতু চার্জটা নেগেটিভ তাই এই কিউটা তখন হলো গিয়ে তোমার নেগেটিভ হয়ে যাবে। তো কিউ যদি নেগেটিভ হয়ে যায় তাহলে এফ বি এর যে নর্মাল ডিরেকশন যেটা তুমি এই ভি ক্রস বি করে পাইছো, ঠিক আছে, ভি ক্রস বি করে যে ডিরেকশন পাইছো তার সামনে যদি আমি একটা নেগেটিভ ভ্যালু বসাই দিই তাহলে এফ বি এর ডিরেকশনটা কিন্তু উল্টায় যাবে। সো আমি সামারি করে বলতে গেলে যে জিনিসটা দাঁড়াচ্ছে, নেগেটিভ চার্জটা এইদিকে ফ্লো করতেছে, ঠিক আছে, মানে ভি এর ডিরেকশনটা এইদিকে, বি এর ডিরেকশনটা এইদিকে। হ্যাঁ, আমি ভি ক্রস বি মানে এই জিনিসটাকে যদি ক্রস গুণন করি তাহলে অবভিয়াসলি ডিরেকশনটা উপরের দিকে আসতেছে, কিন্তু চার্জটা যেহেতু নেগেটিভ তাই এই কিউ এর এখানে একটা নেগেটিভ সাইন বসবে। তাহলে এই টোটাল ফোর্সটা কি হবে, এটার যে ডিরেকশন তার সামনে যদি একটা নেগেটিভ বসাই তাহলে এটার ডিরেকশনটা হলো গিয়ে উল্টায় যাবে। তার মানে অ্যাকচুয়ালি ফোর্সটা কোন দিকে কাজ করবে এই ক্ষেত্রে? নিচের দিকে। তার মানে নেগেটিভ চার্জগুলো কোন দিকে জমা হওয়ার বা ডিফ্লেক্ট হওয়ার প্রবণতা দেখাবে? নিচের দিকে। তাহলে নেগেটিভ চার্জ যদি নিচের দিকে জমা হওয়ার প্রবণতা দেখায় তাহলে নিচে মাইনাস, উপরে হলো প্লাস। That means দেখো দুইটা কেসেই আমার হলো গিয়ে একই রকম চিহ্ন পাচ্ছে, যেটা আমরা শুরুতে বলে আসছি। সো এখানে আসলে ব্যাপারটা কি, যে ব্যাপারটা হলো এই ব্লাডের ভিতরে বা ব্লাড ফ্লোয়ের ভিতরে শুধুমাত্র পজিটিভ চার্জ, বা তুমি যদি অন্যভাবে একটু সুন্দর করে বলতে চাও যে মেজরিটি ক্যারিয়ার এখানে পজিটিভ চার্জ, বা শুধুমাত্র নেগেটিভ চার্জ, বা একটু ঠিক মতো বলতে গেলে যে মেজরিটি ক্যারিয়ার নেগেটিভ চার্জ হয়, যাই হোক না কেন সবসময় হলো গিয়ে তোমার এখানে এই যে ভোল্টেজের যে সাইনটা, সেই সাইনটা একই রকম থাকবে।